সালামু আলাইকুম। চলছে ভাইদের মুড়ি ভোজ।
মেলা দেন, লম্বা করে দেন।
এখন সন্ধ্যার পূর্ব মুহূর্ত, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সবাই আবদার করলো মুড়ি খাওয়ার জন্য, যে এমন একটা আবহাওয়াতে ওয়েদারে মুড়ি খাইতে খুব ভালো লাগে। সকল আত্মার ভাইদেরকে নিয়ে আমরা খুব আনন্দ করে মুড়ি খাচ্ছি।
সবাই হাতে সবাই হাতে মুড়ির মধ্যে হাত দেন, সবাই হাতের মধ্যে মুড়ি দেন।
হ্যাঁ, খাইতে শুরু করেন, আপনারা খাইতে শুরু করেন, খাইতে শুরু করেন।
এই ছবি উঠা ভিডিও করছে তো, আপনারা হাত দেন, এভাবে হাত দেন, এভাবে হাত দেন, এভাবে এভাবে সবাই হাত দেন।
যারা আমাদের সাথে যুক্ত হতে পারেননি তারা হয়তো অনেক মিস করছেন।
আগুন এত গায়ের বুড়ি পড়বি, একের কোনো ভরসা নেই।
এ আপনারা ধরেছেন, খান খান খান, আরে রাখতে হবে কে, খান আপনারা, খাইতে শুরু করেন, খান।
আগে এভাবে হাত দিয়ে রাখতে হবে। হ্যাঁ খান। বিসমিল্লাহ।
হ্যাঁ, আর কি আছে বাইরে, কি আছে সবাই ডাক দেন।
ওদের আমির আছে।